Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা খেতে যাচ্ছি, যেহেতু আজ রাম পুজো আছে, তো সেই জন্য অযোধ্যায় রাম প্রতিষ্ঠা হচ্ছে মন্দির। তো আমাদের এখানেও হচ্ছে, এমনি সব জায়গাতেই হচ্ছে রাম পুজো। তো রাম পুজো উপলক্ষে খাওয়ানো হচ্ছে। তো বেটুকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি আবার যাচ্ছি, আমরা সব খেতে। তো এই দেখো এখানে পুজোটা হচ্ছিলো, তো এখানে অনেকটাই ভিড়। যাই হোক, ভিড় ঠেলে ঠেলে আমি এখানে পুজোটা দেখাবো, তারপরে হচ্ছে এখান থেকে যাবো খেতে। তো খেয়ে দিয়ে সন্ধ্যাবেলায় একটা বিয়েবাড়ির অনুষ্ঠান আছে, তো বিয়েবাড়ির অনুষ্ঠান যেতে হবে, তো তাড়াতাড়ি গিয়ে খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে। তো এই দেখো এখানে পুজো টুজো হচ্ছে, এখনও হচ্ছে, হোমযজ্ঞ হবে। তো অতক্ষণ আমি দাঁড়াতে পারিনি। তো এই দেখো এখানে পুজোর সব জোগাড় টোগাড় হচ্ছে, সকাল থেকেই হচ্ছিলো পুজোর নাম গান কীর্তন, ওই যখন কীর্তন টীর্তন বসেছে। তো যাই হোক, তো এই দেখো, তো চলো বিকালবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো বিয়ে বাড়ি চলে এসেছে, আর এসে বউয়ের হাতে গিফট দিয়ে আমরা খেতে বসে পড়েছি। যেহেতু বেটু বাড়িতে ছিল, প্রথমে জল দিয়ে দিয়েছে। তো এখানে থালা দিয়ে দিয়েছে, তো থালার উপরে রুম টিস্যু পেপার আর এটা দিয়ে দিয়েছে, কার্ড দিয়ে দিয়েছে। তো কার্ড আর টিস্যু পেপার তুলে নেওয়া হয়েছে। এরপরে এখানে দেবে খাবার। তো খাবারের জন্য প্রথমে নুন দিয়ে চলে গেছে। তো এবার ও খাবে আর আমি ওর ভিডিওগুলো করছি। তো দেখো স্যালাড দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, ওকেও দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। তো আমারটা দেখালাম না, যেহেতু ওরটা দেখাচ্ছিলাম। তো এই দেখো ভেজিটেবিল এখানে দিয়ে দিয়েছে, তো ভেজিটেবিল ওকেও দেওয়া হয়ে গেছে। তো এবার খাওয়া শুরু করেছে, দেখো ভেজিটেবিল খাচ্ছে। তো খাবারগুলো সবই খুবই সুন্দর ছিল, তো রাইসটা খুব সুন্দর ছিল। তো এখানে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, তার সাথে চিকেন কষা দিয়ে দিয়েছে। তো ওটা চিলি চিকেন ছিল না চিকেন কষা ছিল বোঝা যায় না, তো মোটামুটি ছিল, আমার একদম মোটামুটি ভালো লেগেছে। তো এই দেখো ওখানে খাচ্ছে, তো আমি খেতে খেতে ভিডিওটা করছিলাম।
ঘুমিয়ে গেছিল, ঘুমাচ্ছিল।
বাবা বাবা
তো দেখো ও খাওয়া হয়ে যাচ্ছে, ও একটু তাড়াতাড়ি খাচ্ছিলো যেহেতু বাড়িতে বেটু রয়েছিল, বেটুকে রেখে আসা হয়েছে, তো সেই জন্য তো তারপর ভাত দিয়ে দিয়েছে।
বাবা হুম বাবা হ্যাঁ গো।
তো আমারটা দেখালাম না, ওরটাই দেখাচ্ছি। তো দেখো ভাত দিয়ে দিয়েছে, ভাতগুলো এবার নুন দিয়ে ভালো করে মেখে নেবে।
হুম হুম।
তো স্টলে স্টলও বসেছিলো, কিন্তু স্টলে কী কী হয়েছে সেটা দেখায়নি, হয়তো ডাল নেয়নি, আমি ডাল নিয়েছি ওই জন্য ডালটা দেখিয়ে দিলাম। তো স্টলে খাবারগুলো দেখানো হয়নি যেহেতু তাড়াহুড়ো করছিলাম। তো স্টলে বসেছিলো পকোড়া, কফি, তো এখানে খাসির মাংস দিয়ে দিয়েছে, খাসির মাংস কষা
সে পাঞ্জাবিটা ওখানেই আছে।
আর একটা ফুল।
হুম, এটা মনে হয় সেটা ব্যাগের মধ্যে মনে হচ্ছে আছে।
হুম।
তো এই দেখো খাসির মাংস কষা।
তুই তো ইয়ের সময় পড়েছিলি, ইয়েতে পড়েছিলি,
তো দু রকমই হয়েছিলো, মুরগিও হয়েছিলো, খাসিও হয়েছিলো।
হুম
যারা মুরগি খাসি কিছুই খায় না তাদের জন্য মাছ ছিল।
কোথায় রেখেছিলি দেখতে যাবো।
যেহেতু আমি দুটোই খাই তো সেই জন্য মাছটা আর নিইনি। দেখো ও একটু তাড়াতাড়ি করে খাচ্ছিলো।
বাবা।
তারপর চাটনি, পাঁপড়, এবার দই, তারপর মিষ্টি। আমি একটা চেয়েছিলাম, আমাকে দুটো দিয়ে দিয়েছে। আর আমার একদম মিষ্টি খেতে ভালো লাগে না। তো দু রকমের মিষ্টি ছিল, একটা নলেন গুড়ের মিষ্টি আর একটা সন্দেশ। তো এই সন্দেশের মিষ্টিটা আমাকে বেশি ভালো লেগেছে থেকে। আর সাথে হজমোলা দিয়ে দিয়েছিলো। তো এই ছিল খাওয়া দাওয়া। তারপর আমরা খাওয়া দাওয়া করে হাত ধুয়ে বাড়ি যাব। তো চলো টাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ও এখন খাচ্ছে। তো এই দেখো, যাই হোক ফাইনালি এবার আমরা বাড়ি যাচ্ছি। ওই দেখো ও চলে যাচ্ছে, আমাদের হাত ধোয়া হয়ে গেছিলো, ওই দিকটা আমরা হাত ধুয়ে নিয়েছি, দিয়ে এবার বাড়ি যাব। তো অনেকজনই এসেছিলো। তো এই যে ওর ছাত্র, তো ওর সাথে দেখা হয়ে গেল। তো চলো এবার আমার বাড়ি যাই। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পেজটাকে ফলো করে রাখবে।